আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Cashpirate থেকে মোবাইল রিচার্জ নেবেন। তো আমি এর আগে একটা টিটোরিয়াল বানিয়েছিলাম কিভাবে Cashpirate থেকে আর্নিং করতে হয় এবং কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সব কিছু। তো যারা এই ভিডিওটি দেখেননি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে তার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। তো চলুন আমরা ঝাঁপিয়ে পড়ি, আমরা Cashpirate-এর মধ্যে চলে যাব। Cashpirate-এ যাওয়ার পর এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে অবশ্যই 1800 পয়েন্ট হতে হবে, তারপর আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। মোবাইল রিচার্জের জন্য এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে প্রায় 1800 পয়েন্ট মতো থাকে, তারপর আপনার 2000 পয়েন্টের মতো লাগে। তো আমি এর আগে অনেকবার ট্রাই করেছিলাম বানানোর জন্য, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে বানাতে পারিনি। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে মোবাইল রিচার্জ করতে হয়। আর নেক্সট টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো অন্য অন্য অ্যাকাউন্ট থেকে কীভাবে নিতে হয় বা বিকাশ কীভাবে করতে হয়। আসলে Cashpirate-এর ব্যালেন্সটা খুবই কম হয়, 1800 পয়েন্ট, যদিও এটা আপনাকে অনেকগুলো অ্যাপস দেয়, খুব সহজে আপনার আর্নিংগুলো হয়। তো আমরা ফ্রিতে যদি অল্প টাকাও পাই সেটা আমাদের জন্য অনেক অনেক কিছু। তো যাই হোক, আমরা রিচার্জটা কীভাবে নিব, যখন আপনার এরকম আসবে, এখানে দেখবেন আমার এখানে 2085 পয়েন্ট হয়েছে। তো 2080 পয়েন্ট হয়ে গেলে আপনি রিচার্জ করতে পারবেন। অলমোস্ট 2000 দরকার হয়। তো আমরা এখানে রিডিমে ক্লিক করবো, ঠিক আছে। এই যে গোল থাকবে, আর গোলটা কীভাবে সেট করতে হয়, অনেকের ক্ষেত্রে এটা গোলটা সেট থাকে না, সেটা আপনারা এখান থেকে যাবেন। যাওয়ার পর আপনারা এই যে রিডিম কয়েনে যেতে পারেন। রিডিম কয়েনে যাওয়ার পর এখান থেকে সেট গোলটা করে দিবেন। মনে করেন আপনি যেটা গোল সেট করবেন, যেমন কি আমি এটা করেছিলাম যে এই মোবাইল রিচার্জ, আপনি যদি পেপালের এটা করেন তাহলে সেট গোল এটা পেপালের এটা চলে যাবে। ওকে, এটা আপনার এখানে সেট হয়ে যাবে। তো সেজন্য আপনি যেটা সেট করবেন সেটা যাবে। তো আমি মোবাইল রিচার্জটা করব, মোবাইল রিচার্জটা করে দিলাম। আর এখান থেকেও আপনি চাইলে মোবাইল রিচার্জটাই করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমার এখানে গোলটা এখন 83% দেখাচ্ছে, পেপালে আমি এখন চেঞ্জ করতে পারবো না। তো আমি চেঞ্জ গোল করব, গোলটা চেঞ্জ করে দিচ্ছি, তার যাতে করে আমরা যেহেতু মোবাইল রিচার্জ নিব তো সেজন্য আমি এটাকে করে দিচ্ছি। ওকে, তো এটাতে ক্লিক করার পর এখানে দেখেন 1800 পয়েন্ট লাগবে। To redeem your coin for a mobile recharge please check the following link and select your mobile package. Okay, আমাদেরকে এখন নিচের এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এটাতে ক্লিক করতে হবে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। তো আপনার কাছে একটা ব্রাউজার আসবে, ব্রাউজারকে আপনি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে দিবেন, ঠিক এইরকম একটা পেজ আসবে। এটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে আপনার পয়েন্টটা দেখাবে। দেখেন আপনার অ্যাকাউন্টটা এখানে আমার জিমেল অ্যাড্রেসটা, দেন এখানে আমার পয়েন্টটা, ওকে, আমার কত কয়েন আছে সেটা। তো আমরা এখন রিচার্জ করার জন্য এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিব। অবশ্যই আপনাকে প্লাস দিয়ে দিতে হবে, এখানে আপনি প্লাস চিহ্ন দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিব, আপনারা আপনার মোবাইল নাম্বারটা দিবেন। আচ্ছা, +88 দিতে হবে, অবশ্যই আপনাকে কান্ট্রি কোডটা দিয়ে দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি যেটাতে আমি মোবাইল রিচার্জ করব। তো আমি ওমানে আছি, ওমান থেকে বাংলাদেশে রিচার্জ করবো। ওকে, ওমানের মধ্যে কিন্তু ডাইরেক্ট ওমান থেকে ওমানে রিচার্জ হচ্ছে না, আমি ট্রাই করেছিলাম একবার, তো ওমানের মধ্যে রিচার্জ হচ্ছে না, সেজন্য আমি বাংলাদেশে দিব।
এখানে কিন্তু প্রায় 200-র উপরে কান্ট্রিতে মোবাইল রিচার্জ করা যায়, কিন্তু ওমানের মধ্যে সব কিছু ব্লক থাকার কারণে ওমানের রিচার্জটা হচ্ছে না। আমি এখানে আমার নাম্বারটা দিচ্ছি 018679238923891। জাস্ট এখানে আপনার আপনার নাম্বারটা দিবেন। এখানে আমি আমার নাম্বারটা দিচ্ছি। ও হ্যাঁ, অনেকে আমার নাম্বার চাইছিল, আমি তাদেরকে বলতেছি এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে নিতে পারেন 01867923891। আমি নাম্বারটা কনফার্ম করে নেবেন রিচার্জ করার জন্য। কিন্তু এখানে 2000 পয়েন্ট আছে, তো 1800 পয়েন্ট দরকার হবে। তো 1800 পয়েন্টের মাধ্যমে আমরা বেশি রিচার্জ করতে পারবো, আমরা প্রায় 100 টাকার মতো রিচার্জ করতে পারবো, খুবই সিম্পল। তো ফ্রিতে এতটুকুই আমাদের জন্য বেটার। এখানে দেখেন আমার এখানে 90 BDD, এখানে রেটটাও দেখাচ্ছে। আপনার কাছে যদি 2000 পয়েন্ট থাকে তাহলে আপনি 90 টাকা রিচার্জ করতে পারবেন। যেহেতু আমি রবি সিম দিছি, তো রবি সিমে এইরকম রেট, অন্য সিমে হয়তো বা অন্যরকম রেট হতে পারে। আর আপনি যদি এখানে 1000 টাকা রিচার্জ করতে চান তাহলে 13,280 টাকা। তবে মোবাইল রিচার্জের জন্য আমার কাছে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার যেটা আমরা ইউজ করি সেটাই, কারণ এটা তো অল্প পয়েন্টে ভালো আপনাকে দেয়, ব্যালেন্স দেয়। তো যাই হোক, আমরা Cashpirate থেকেও ইনস্টল করে নিব, রিচার্জ নিব। তো আমাকে এখানে করতে পারবো আমি রিদেম এটা, কেননা আমার কাছে শুধু 2000 পয়েন্ট আছে, তো আমি সেজন্য উপরের এটা নিতে পারবো শুধু। সেজন্য এটাতে দেখেন একটু হয়ে আসছে, ব্লু হয়ে আসছে। তো আমি এটাতে ক্লিক করবো, রিদিমে ক্লিক করব। রিদিমে ক্লিক করলে আমাদেরকে একটা এই যে পেজটা লগ ইন করবে। লগ ইন হয়ে দেখেন এখন এখানে দেখা যাচ্ছে কি your payout has been place successfully and is being proceed, please notice that this might take a while depending on our load on your carrier. Okay, আমাদের এখন কিন্তু রিচার্জটা হয়ে গেছে। আপনি এখন চেক করতে পারেন আপনার যে মোবাইলে আপনি টাকাটা রিচার্জ করছেন সেটাতে অটোমেটিক্যালি চলে যাবে। হয়তো বা অনেক সময় একটু টাইম নেই, কিন্তু বেসিক্যালি বেশিরভাগ সময় কিন্তু টাইম নেয় না, দেওয়া মাত্রই রিচার্জটা হয়ে যায়। কারণ এই যে Cashpirate তেমন কোনো টাইম নেয় না। আর আপনার মোবাইলে হয়তো বা অনেক একটা মেলও আসতে পারে, আপনার ইয়ের মধ্যে যেটা মেল অ্যাড্রেস ইউজ করছেন সেটাতে হয়তো বা একটা মেলও আসতে পারে। তো আমি মেলটা কখনো চেক করিনি, তো আমরা মেলটা চেক করব। আমরা আমাদের ইয়ের মধ্যে চলে যাচ্ছি, ইমেলের মধ্যে চলে যাব। আমরা মেলটা চেক করে দেখব যে আসলে আমার কোনো মেল আসছে কিনা। তো আমি মেলের মধ্যে যাচ্ছি, আমার মেলটা কোথায়, এই যে এখানে আমি মেলটা চেক করব। এখান থেকে আমার নিউ আরএম এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর সাইন ইন করতে হবে। আমি সাইন ইন করে নিই, যেহেতু আমার ইমেলটা এখনও এখানে লগ ইন করা হয়নি সেজন্য জাস্ট এটাকে আমি সাইন ইন করে নিলাম। আচ্ছা, আমি ব্যাকে চলে আসি। এখন ব্যাকে আসার পর এখানে আমার, হ্যাঁ আমার এখানে চলে আসছে। আর এখান থেকে আমরা দেখব যে আমাদের রিচার্জের এটা এখানে মেল আসছে কিনা। আমার মতো মেল অবশ্যই আসবে, কেননা যেহেতু আমরা আমাদের ইমেল অ্যাড্রেস ইউজ করছি এটাতে, তো এটা মেল আসতে পারে স্বাভাবিক, ঠিক আছে।
তো আপনারা এটা চেক করে নেবেন, আর আপনার পেমেন্টটা 100% হয়ে যাবে, যেহেতু আপনাকে এখানে মেসেজ চলে আসছে। আর আমার মোবাইলে কিন্তু ব্যালেন্সটা অটোমেটিক্যালি চলে আসবে, আর আমি আপনাদেরকে সেটা দেখাতে পারতেছি না, যেহেতু আমার মোবাইলটা একটু দূরে আছে, যার কারণে আমি দেখাতে পারতেছি না। তো এভাবে Cashpirate থেকে আপনারা মোবাইল রিচার্জ নিয়ে নিতে পারবেন। আর নেক্সট টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা সেটা বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র করবেন, আর আপনারা কীভাবে বিটকয়েনের অ্যাকাউন্ট খুলবেন সেগুলো দেখাবো। আমাদের মাই অ্যাকাউন্টটাকেও দেখে নিতে পারবো, সেটা পেন্ডিং দেখাবে। এই যে দেখেন মাই অ্যাকাউন্টে চলে যাচ্ছে আমি। মাই অ্যাকাউন্টে যাওয়ার পর আপনারা এই যে দেখেন পে আউট হিস্টোরিতে আমরা যতগুলো মোবাইল রিচার্জ করবো, পে আউট করবো, সব এখানে হিস্টোরির মধ্যে থেকে যাবে। তো আমরা হিস্টোরির মধ্যে যাব, যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে আমার এখানে এই যে 12 মাস 22 তারিখ 2016-র মধ্যে মোবাইল রিচার্জ একটা পেন্ডিং আছে। এটা যখন সম্পূর্ণ এটা রেডি হয়ে যাবে, আপনার মোবাইল রিচার্জটা চলে যাবে, তখন কিন্তু আপনার এখানে এই যে আমার এখানে যে পয়েন্ট দেখা যাচ্ছে 2085, এখান থেকে পয়েন্টটা কেটে নেবে, আপনার রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে। ঠিক এই পদ্ধতিতে আপনি আপনার Cashpirate থেকে মোবাইল রিচার্জ করতে পারেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেন, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।